যদি কুরআনুল কারীম থেকে নবীর গোলামির আরো একটু সংজ্ঞা নেই, কোরআন বিল কোরআন, কোরআন থেকে কোরআন ব্যাখ্যা নিচ্ছি। হাদিস কইলে কইব জয়ীফ হইছে, জাল হইছে, দুর্বল হইছে। এর পক্ষে গেলেই আল হাদিস, এর বিরুদ্ধে গেলেই জাল হাদিস, ঠিক না? হ্যাঁ গো হুজুর হইলেই বিরাট হুজুর, খুতবার ভিতরে ফইল্লা দিন ভুল, ঠিক কিনা বলেন? হ্যাঁ গো হুজুর এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হুজুর, কিন্তু পয়লা দিন খুতবা পড়তে গিয়ে ভুল করে কোরআনের আয়াত, তাও এইটা এগো এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হুজুর। এগো হে হুজুরে যা কইব তা ঠিক, কিন্তু আল্লাহর কোরআনে যা বলবে তা মানতে গেলে সে সন্দেহ পোষণ করবে। মনে রাখবেন, কোরআন পেয়েও যারা মানতে চায় না এরা মুমিন নয়, মুনাফিক। মুমিন হন। আপনি সারা জীবন একটা কাজ করতেছেন, যেদিন কোরআন থেকে, নবীর সুন্নাহ মোবারক থেকে, ইমামগণের মত থেকে যেদিন ফয়সালা পাবেন আপনার এই কাজটা কোরআন সুন্নাহ সম্মত নয়, সেই দিন সেই মুহূর্তে ওই কাজটা বর্জন করা আপনার ঈমানি দায়িত্ব। বর্জন করলে আপনি সাচ্চা মুমিন, বর্জন না করলে আপনি পাক্কা মুনাফিক। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, যদি ইতাআতের কুরআনুল কারীম থেকে আরো একটা ব্যাখ্যা নেই, এই একই সূরা, সূরা নিসার আশি নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, চৌষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ কয়, আমি রসুল পাঠাইছি, আমার নির্দেশ হলো রসুলের আনুগত্য করবা। আমি রসুল পাঠাইছি, আমার নির্দেশ হলো আমার হাবিব যা করতে বলবে তাই করবে, যা করতে নিষেধ করবে তা বর্জন করবে। এই জায়গায় আইসা আমার দেশের হুজুররা আমাগরে ফতুয়া দিব, নবী কি আপনি ঘরে মিলাদ পড়তেন কইছে নি? ঠিক না? নবী কি আপনি ঘরে মিলাদে দাঁড়ায়া সালাম দিতে কইছেনি? তে আমাগরে কইব, আপনার দলিল দিয়ে আপনারে ঠেক দিলাম। আল্লাহ বলছেন নবী যা করতে বলেছেন তা করবেন, নবীজি যা ছাড়তে বলেছেন তা ছাড়বেন। তাইলে এর বাইরে তো কিছু নাই। যে ভাই এমন চিন্তা মাথায় নিয়ে ঘুরেন, ভাই বিনয়ের সাথে আপনাকে বলি, জীবনে বহুত দোলাই দিছি, আজকে বিনয়ের সাথে বলে যায়, আল্লাহর কথাটা ভালো করে খেয়াল করেন। রব্বুল ইজ্জাত বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যা করার জন্য নির্দেশ দেয়, আল্লাহ কয় তা তোমরা করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদেরকে যা করতে নিষেধ করে তা তোমরা বর্জন করো। খেয়াল করেন, যা করতে বলেছেন তা করো, যা করতে নিষেধ করেছেন তা বর্জন করো, তা বাদ দাও। নির্দেশ কার? এবার আপনি বলবেন, হুজুর নবীজি মিলাদে কিয়াম করত কি কইছেনি?